রবিবার ভারত মাতা মন্দিরের পক্ষ থেকে এক বিরাট শোভাযাত্রার আয়োজন করা হয় বহরমপুরে। হাজার হাজার লোক এদিনের এই র্যালিতে পা মিলিয়েছে। এদিনের এই শোভাযাত্রা দেখতে রাস্তার দুপাশে উপচে পড়ছে দর্শকদের ভিড়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রবিবার ভারত মাতা মন্দিরের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে এক বিরাট শোভাযাত্রার আয়োজন করা হয় বহরমপুরে। হাজার হাজার লোক এদিনের এই র্যালিতে পা মিলিয়েছে। এদিনের এই র্যালি বের হয় মোহন মোড় থেকে গির্জার মোড়, সেখান থেকে জল ট্যাঙ্ক মোড়, সেখান থেকে ইন্দ্রপ্রস্থ হয়ে ভারত মাতা মন্দিরে এসে র্যালি সমাপ্ত হয়। এদিনের এই শোভাযাত্রা দেখতে রাস্তার দুপাশে উপচে পড়ছে দর্শকদের ভিড়। র্যালি সমাপ্তির পর মন্দিরে এসে প্রসাদ বিতরণও করা হয়। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য পুলিশ প্রশাসনের কড়া নজরদারিও ছিল চোখে পড়ার মতো।
ন্যায় এবারও আমাদের রামনবমী উৎসব অত্যন্ত শোভাযাত্রা সহকারে পালিত হচ্ছে বা পালিত হবে। কিছুক্ষণের মধ্যে আমাদের এই র্যালি শুরু হবে। তো এখানে আমাদের প্রথমত যাদেরকে সাজানো হয়েছে মাতৃমণ্ডলী আছে, তারপরে আমাদের অন্যান্য যারা আছে তারা প্রত্যেকে অংশগ্রহণ করবে। এখানে আমাদের যে প্রতিবারে যে বিষয় হয় পারমিশন বা এই সমস্ত বিষয় পেতে আমাদের অত্যন্ত অনেক জায়গাতে যে র্যালি হচ্ছে সেগুলোতেও আমাদের কোনো অসুবিধার সম্মুখীন আমরা হচ্ছি। তা আমাদের পারমিশন আমরা পেয়েছি, র্যালি আমাদের সুন্দরভাবে এবং সেই বিষয় পরিচালিত হচ্ছে। আমাদের এখানে আমাদের টার্গেট আছে 50,000-এর, 50,000 লোক আমাদের এই র্যালিতে আজকে অংশগ্রহণ করবে স্বতঃস্ফূর্তভাবে। রুট আমাদের এখান থেকে যাবে মোহন মোড়, মোহন মোড় থেকে আমাদের একেবারে গির্জা মোড়, গির্জা মোড় থেকে আমাদের জল ট্যাঙ্ক মোড়, ওখান থেকে আমাদের গিয়ে ইন্দ্রপ্রস্থ হয়ে আবার ভারত মাতা মন্দিরে এসে আমাদের এই র্যালি সমাপ্ত হবে। র্যালি সমাপ্তির পরে প্রত্যেকের জন্য প্রসাদের ব্যবস্থা আছে এবং প্রত্যেকে প্রসাদ খেয়ে এখান থেকে প্রত্যেকে যাবে।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।